সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি জাবরহাট, পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা। সপ্তাহে একদিন শুধু বুধবারে বসে। এটি একদম প্রত্যন্ত অঞ্চলের হাট, মানে একেবারে গ্রাম অঞ্চলের হাট। এখান থেকে খামার উপযোগী দেশাল জাতের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যই আমরা দিতে চাই আপনাদের। আজ ছিল ৯ নভেম্বর ২০২২ বুধবার। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই, কি দাম দর চলছে ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, কত বললো ভাই?
দাম বলছে 52 53।
আর আপনি কত চাইলেন লাস্ট?
আমি দাম চাইলাম 60,
60, 52, 53, 60। বেচা বিক্রির দাম ভাই?
56 হইলে
55, 56। 55, 56 হলে কিন্তু বিক্রি করতে চাই। ওনারা দাম বলতেছে, আপনারা দাম বললেন? আচ্ছা আচ্ছা, দাম বলে নাই। আমরা দেখি এই পাশ। চাচা, এটা কত চাচ্ছিলেন? এটা
56।
56। কত বলে এখন পর্যন্ত? 50, 51। কেমন টার্গেট বেচা কিনার? কত হলে বিক্রি করবেন? 53, 54। এই যে এটা 53, 54 হাজার হলে বিক্রি হবে। বয়স হচ্ছে কি? বয়স হচ্ছে আগর। 53, 54 হাজার টাকা হচ্ছে বিক্রি রেট, আগর বয়স।
আগর বয়স ভাই, আগর বয়স। হ্যাঁ, মই ছাড়ে দিলাম মালটা বেশি আর নাতে দিন তোর মুখখান দেখে দাম দিও আর ঝাড়ির গুষ্টি মারু।
কত কত কত
তাইলে হ্যাঁ, এখন বলা যাবে না পরে শুনি। না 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 না, হবে না। না দে বন্দিস না বন্দিস না, এই ছাড়ে দিল দিলে দে গোটা। হ্যাঁ, 3000 দিব, টিভি হাজার।
কত কত বললো চাচা? কত বলছে উনি?
হ্যাঁ, উনি 47 বলছে, 47।
কত বললো? আর আপনারা কত চাইলেন?
50 চাই করছে।
50, 47 আর 50। এই যে এইটা 47 এবং 50। এখানে একটা দেখছি বেশ সুন্দর লাল কালারের। ভাই কি খবর, ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন ভাই? 55। কত বলছে ভাই? কত বলছে?
ভাইয়া দাম কত বলছে?
47। 55 চাওয়া, 47 পর্যন্ত বলছে। কেমন চিন্তা ভাবনা বিক্রি করার?
51,000 টাকা আশা আছে, 51,000 টাকা। আমরা একটু দেখি এই পাশে। এবারও টাইট হয়ে গেছে। এখানে একটা দেখছি। ভাই ভালো আছেন?
আছি, ভালো আছি।
আপনারটা কত দাম ভাই? কত দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, দাম চাচ্ছি 57,
57। কত বলে কাস্টমারে?
52, 53।
52 53। 57 চাওয়া, 52 53 বলে। কেমন লাস্ট চিন্তা ভাবনা বেচা বিক্রির? কত হলে দিবেন এটা?
55 হলে দিবে।
55,000। এই যে এইটা 55,000 হলে বিক্রি হবে। দাঁত তো হয় নাই না ভাই? দাঁত হয় না এখনো। দেখছেন সাইজটা কিন্তু বেশ সুন্দর, কালারটাও কিন্তু সুন্দর। এটা ভাইজান কত চাচ্ছিলেন? 55। এটা শাহিওয়াল মিক্স তো আছে কিছুটা না? কত বলে এখন পর্যন্ত দাম? 48 49। কেমন লাস্ট বেচা বিক্রি রেট? 50 পার হইতে হবে। 48 49 পর্যন্ত বলছে। 50,000 পার হলে এটা বিক্রি হবে।
50 ভাঙবেন নি?
চলছে। কত বললেন? 50 ভাঙাতে। ভাই চাইলো কত? 52?
57 চাইছি ভাই।
ও 57।
50-এ দেওয়া যাবে?
আসেন কোথা থেকে ভাইয়া?
আমার বাড়ি দিনাজপুর।
ও এখানে কিনে বিক্রি করবেন না গোস্তের জন্য?
না, এখানে কিনে বেচবো।
কিনে বেশি করবেন। আজকে কিনলেন
কিনছি 4টা, একটা বিক্রি করছি
কয়টা? যে বিক্রি করলেন কয়টা? একটা। চারটা কিনে একটা বিক্রি হয়ে গেছে। তো একটাতে কত টাকার মতো বের হয়েছে ভাই?
500, 500-700।
500। মানে আনুমানিক একটা গরুতে কত টাকার মতো বের হয়?
বাজার ভালো থাকলে হাজার দুয়েক হয়।
1000 দুয়েক। আর কম থাকলে 500 1000। গ্রাম থেকে কিনলে বেশি লাভ হয় নাকি হাট থেকে কিনলে বেশি হয়?
গ্রামে কিনলে পত্তা করে কিনলে লাভ বেশি হয়,
প্রত্যেকের কিনলে, মানে এটা সম্পূর্ণ কেনার উপর ডিপেন্ডেন্ট।
কেনার সময় পত্তাটা।
মানে যদি কম দামে কিনতে পারেন তাহলেই ভালো ব্যবসা হয়।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার টার্গেটে কত পর্যন্ত হলে নেওয়া যায়?
আমার টার্গেট 2000 পর্যন্ত লাগে, 52
52 পর্যন্ত নেওয়া যাবে। আর বেচা বিক্রি হয়তো 1000 টাকার মতো বেশি বিক্রি করা যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে দেখছি আমরা, উনি 52 পর্যন্ত হলে নিতে পারবে এইটা। এইখানে একটা আমরা দেখছি একটা লাল কালারের, সুন্দর কালারের। দেখি আমরা এটা একটু তথ্য দেই। ভাইজান ভালো আছেন ভাইয়া? আজকে কি অবস্থা, কেনা বেচা আছে?
নাই ভাই, কিনা বেচা কম ভাই, গরুর দাম কম করে,
কেনা বেচা কম, গরুর দাম কম হচ্ছে। এটা কত পর্যন্ত উঠছে ভাইয়া?
55 করে।
55। আর আপনি কত চাইলেন সর্বশেষ?
8000 হলে দিব।
8000, মানে 58। এখন তো সব অদাঁত না ভাই? দাঁত হয় নাই? 55 পর্যন্ত বলছে, 58 পর্যন্ত লাস্ট চেয়েছে। এই যে এইটা 1.5 বছর হবে না বয়স ভাই? 1.5 বছর পার হবে। এইখানে একটা দেখছি, এটা কার ভাই? আপনার? আপনার
ভাই গরুর দাম চা আছে 52।
52 চাচ্ছেন?
হ্যাঁ ভাই, কাস্টমার বলতেছে 45, 46, 47।
কাস্টমারে কত বলতেছে? 45, 46, 47। কালারটা ভালো না নাকি?
এটা মানে কালারটা যদিও এগুলা গরুর মাংস বেশি হয়, কিন্তু পাবলিক এগুলা বুঝে না।
বেশি হয়, বুঝে না। এটা কত হলে দিবেন?
এটা আমরা 50 হলে বেচে দেবো।
50 হলে বেচে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। 50,000 হলে কিন্তু বিক্রি করতে চায়। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে
অসুবিধা নেই, বাকি নেই।
অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।